book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটাই দারুণ রয়েছে। দেখতেই পাচ্ছেন যে ফেলুদার যে হীরক জয়ন্তী বর্ষের যে বিচিত্রপত্রের নতুন সংখ্যা তা কিন্তু প্রকাশ হওয়ার মুখে। প্রি বুকিং চলছে, মুদ্রিত মূল্য 280 টাকা রাখা হয়েছে। তার ওপর অবশ্যই 25% ছাড়ে অনলাইনে আর অফলাইনে ওনাদের যে বিপণী রয়েছে ওখান থেকে কিনলে 30% ছাড়ে প্রি বুকিংটা করতে পারবেন। এবং অবশ্যই ইন্টারেস্টিং একটা বিষয়, আপনারা কালেক্ট করতে পারেন। আমি তো কালেক্ট করছি এবং অবশ্যই চ্যানেলে দেখাবো। চলুন পরের খবরে দেরি না করে এগিয়ে যাই। পরের আপডেটটা রয়েছে বইমেলা নিয়ে এবং বইমেলার যে ডিটেলটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুবই আকর্ষণীয়, কারণ ডেটটা এখানে কিন্তু ঘোষণা আছে 10ই ডিসেম্বর 2024-এ বইমেলার উদ্বোধন হতে চলেছে ঘাটালে। এবং এই ঘাটালে বলা হচ্ছে এবছরই সম্ভবত শেষ বইমেলা, তারপর কিন্তু জায়গাটা চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, 10ই ডিসেম্বর থেকে ঘাটালে বিদ্যাসাগর স্কুলের যে মাঠটা রয়েছে সেখানে জেলা বইমেলাটা অনুষ্ঠিত হতে চলেছে। 80টি স্থল থাকবে এবং মেলার থিম হবে ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। এবং বলা হচ্ছে 75 লক্ষ টাকার বই যদি বিক্রি না হয় তাহলে কিন্তু ঘাটাল মহকুমায় মেলা হওয়ার সম্ভাবনা আগামীতে আর নেই। তো যাই হোক, আপনারা যারা সেই স্থান এবং আশেপাশের অঞ্চলের বাসিন্দা তারা ঘাটালের এই বইমেলাটিকে এনজয় করতে পারেন। 10ই ডিসেম্বর প্রকাশ হতে চলেছে, আত্মপ্রকাশ করতে চলেছে এই বইমেলার। পরের খবরে এগিয়ে যাচ্ছি। পরের আপডেটটা রয়েছে আবারও বইমেলা নিয়ে এবং এই গোটা মাসটা জুড়েই কিন্তু জেলা বইমেলা থাকবে। ঠিক যেরকম 20তম বইমেলা পূর্ব মেদিনীপুরে জেলা বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে খেজুরি 1-এ 1 ডিসেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত। যে স্থানটাতে বইমেলা হতে চলেছে সেটা হচ্ছে হেরিয়া শিবপ্রসাদ ইনস্টিটিউশনের মাঠে। তো অবশ্যই ভেন্যুটাকেও বলে দিলাম, ডেটটাকেও বলে দিলাম। আপনারা যারা এই অঞ্চলের বাসিন্দা তাদের জন্য কিন্তু বেশ কিছু নতুন বই কিনে নেওয়ার বড় সুযোগ। জেনারেলি 20 থেকে 25% ছাড় একটু বেশি বই কিনলে পাওয়াই যায়। তো আমার মনে হয় এই বইমেলাগুলো থেকে নিয়ে নেওয়াটা অনেক সুবিধা হবে বই, কারণ ডেলিভারি চার্জেস কোনো লাগছে না। একসাথে বিভিন্ন প্রকাশনীর অনেক কটি বই কিনে নিলে কিন্তু বলা যেতে পারে যে বছরের একটা বড় কেনা হয়ে থাকছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইমেলার খবরের পর এবার দিতে চলেছি বুক ফার্ম থেকে নতুন দুটি বইয়ের আত্মপ্রকাশ ঘটতে চলেছে 30শে নভেম্বর শনিবার বিকেল 5টায়। বুক ফার্ম শোরুমে দেখতেই পাচ্ছেন চিত্রদীপ চক্রবর্তীর ডায়াল 100 নামে বইটা এবং সুজিত রায়ের গুজবের গ্রাসে নেতাজি। তো অবশ্যই দুটো বইয়ের মুদ্রিত মূল্য লেখা রয়েছে 325 টাকা, 275 টাকা। তার উপর 25 থেকে 30% ছাড় থাকবে এবং অবশ্যই লেখকের উপস্থিতিতে বিকেল 5টার সময় 30 নভেম্বর শনিবার এটা ব্যাপারটা হবে আর কি। তো আপনারা অবশ্যই আনুষ্ঠানিক বই প্রকাশের মুহূর্তে উপস্থিত থেকে এই মুহূর্তটার অবশ্যই সাক্ষী হতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা শিলিগুড়ি অঞ্চলের বাসিন্দা তাদের জন্য খুশির খবর। আমি তো বলেইছি গত পর্বে যে দেবারতী মুখোপাধ্যায় উদ্বোধন করতে চলেছেন। আরও একবার এখানে দেখতেই পাচ্ছি যে মান্দাস নামে একটি যে সংস্থা তারা স্টল রাখছে। বিষয়টা সেটা যতটা নয়, আমি জাস্ট ডেটটা আরও একবার মনে করিয়ে দেওয়ার জন্য এই বিজ্ঞাপনটাকে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সময় দুপুর 1টা থেকে রাত্রি 8টা, স্থান বাঘাযতীন পার্ক শিলিগুড়ি। 30 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত এটা হচ্ছে শিলিগুড়ি মহকুমা বইমেলা, এটা 14তম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকেই জানতে চাইছিলেন কল্যাণী জেলাতে মানে কল্যাণীতে বইমেলাটা কবে হচ্ছে। তো কল্যাণীর ক্ষেত্রে দুটো বইমেলা হয়, একটা তো জেলা বইমেলা কল্যাণী, সেটা তো একটা হয়, তাছাড়া কল্যাণী বই উৎসব বলেও একটা হয়, যেটা 29 নভেম্বর থেকে শুরু হয়েছে, 8ই ডিসেম্বর পর্যন্ত চলবে, প্রত্যহ দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত। প্রথম সারির বিভিন্ন স্টলরা রয়েছে, বিভা থেকে শুরু করে পত্রভারতী সবাই উপস্থিত রয়েছে। অবশ্যই আপনারা দশম বর্ষের এই বিশেষ অনুষ্ঠানটিতে যোগদান করে বেশ কিছু বই ক্রয় করে নিতে পারেন। এবং যে সেন্ট্রাল পার্ক রয়েছে কল্যাণীর, সেখানেই জেলা বইমেলাটা হয়, সেই একই জায়গাতে কল্যাণী বই উৎসবও হতে চলেছে বা হচ্ছে। ভাবনা রয়েছে বিশ্ব ক্রীড়াঙ্গনে বাঙালির স্বপ্ন। তো দেখা যাক কীরকম আপনারা কেনাকাটা করছেন, অবশ্যই জানাবেন, নিচে কমেন্টে জানাবেন যে আপনারা কারা কল্যাণী এবং আশেপাশের অঞ্চলে থাকেন বা বই কেনাকাটা করেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কিশোর ভারতীর নতুন যে সংখ্যা তার কিন্তু একটা প্রচ্ছদ প্রকাশ হয়েছে এবং মূলত কল্পবিজ্ঞান হতে চলেছে টপিকটা। দেখতেই পাচ্ছেন যে হাইফাই সাইফাই এরকম একটা দেওয়া হয়েছে। প্রচ্ছদটা এআই জেনারেটেড হলেও বেশ সুন্দর এবং চমকপ্রদ। আর সবথেকে বড় কথা হচ্ছে কোন কোন লেখকের গল্প থাকছে তারও কিন্তু ব্যানারটা আমরা পেয়ে যাচ্ছি। অদৃশ বর্ধন রয়েছেন, দেবজ্যোতি ভট্টাচার্য, সৌভিক চক্রবর্তী, অনুষ্টুপ শেঠ প্রমুখ লেখক লেখিকাগণ রয়েছেন। আর অবশ্যই আমি ওপরে অংশে দেখতে পাচ্ছি 10টি গল্পের কথা বলা হচ্ছে। এছাড়া রহস্য ধারাবাহিক সৈকত মুখোপাধ্যায়েরও থাকছে, যেটা উমাশঙ্কর চৌবেকে নিয়ে। সব মিলিয়ে 27 টাকা মুদ্রিত মূল্যে কিশোর ভারতীর এই সংখ্যাটিও কিন্তু যথেষ্ট আবেদন রাখছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেট দিকে। দ্বীপ পাবলিকেশন থেকে কিন্তু একটা নতুন বই আসতে চলেছে এবং দ্বীপ প্রকাশনের এই বইটার যে বিষয় সেটা আমাদের সকলের কাছে কিন্তু একাধারে যেমন নস্টালজিক তেমনই একাধারে আমাদের অত্যন্ত পরিচিত। কামু মুখোপাধ্যায়ের বর্ণময় আখ্যান দীপারুণ ভট্টাচার্যের কলমে তুলে ধরা হবে এই বইটির দুই মলাটের মধ্যে। আমরা সকলেই ওনার অভিনয়ে মুগ্ধ হয়েছি সোনার কেল্লা সহ বেশ কিছু চলচ্চিত্রে এবং ম্যাজিক হলেও সত্যি নামে এই বইটির দুই মলাটের মধ্যে কামু মুখোপাধ্যায়ের যে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার চলচ্চিত্র জীবন এবং কতটা মজার মানুষ ছিলেন, কতটা ট্যালেন্টেড ছিলেন, সেই বিষয়টাকে আরও সুন্দরভাবে আলোকপাত করা হবে। অবশ্যই এই বইটার টপিক কিন্তু পাঠকের মনে আবেদনের সাড়া নিশ্চয়ই যোগাবে। বইটার মুদ্রিত মূল্য এবং অন্যান্য বিষয় আস্তে আস্তে আপডেট হলে আমি নিশ্চয়ই জানিয়ে দেবো। চ্যানেলে সাবস্ক্রাইব করে জুড়ে থাকলে এতটুকু অসুবিধা হবে না। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শীতকাল মানেই ভ্রমণ, আর ভ্রমণের সময় ভ্রমণের পত্রিকার খোঁজ দেওয়াটা তো অবশ্যই কাম্য। তো সেই জায়গায় বিশেষ শীত সংখ্যা যেটা 2024-এর শীঘ্রই প্রকাশ হতে চলেছে, দেখতেই পাচ্ছেন তার বিজ্ঞাপন চলে এসেছে। তো আপনারা আপনাদের সংবাদপত্র বিক্রেতাকে অবশ্যই বলে রাখতে পারেন। এবং ডিসেম্বর মাসে এই সংখ্যাটিতে ছোটোখাটো যে পিকনিক স্পট বিভিন্ন রয়েছে বাড়ির কাছাকাছির মধ্যে একদিনে ঘুরে আসার জন্য, সেরকম বেশ কিছু পিকনিক স্পটের সন্ধান দেওয়া হবে, এমনটাই জানান দিচ্ছে প্রচ্ছদের অংশটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আমরা সকলেই রাপ্পারায় কমিক্সের কথা জানি এবং আমি বিভিন্ন পর্বে কিন্তু এর আগে জানিয়েছিলাম যে রাপ্পারায়কে নিয়ে চলচ্চিত্র হতে চলেছে। তো সুযোগ বন্দ্যোপাধ্যায়ের সেই যে রাপ্পারায় চরিত্র নিয়ে যে চলচ্চিত্র হচ্ছে, সেখানে যে মুখ্য চরিত্র, সেই মুখ্য চরিত্রে দেখতেই পাচ্ছেন যে আমরা একটা ফার্স্ট লুক আমরা পাচ্ছি। তো অবশ্যই দেখা যাক যে সামনের দিকে কীরকম হচ্ছে। সৌম্য মুখোপাধ্যায়ের এই প্রচ্ছদের অংশটি ছাড়াও আরও বেশ কিছু চরিত্র রিভিল হচ্ছে আস্তে আস্তে, তো আমি জানাতে থাকবো। আর রাপ্পারায় ও fullstop.com এই গল্পটা আধারে নতুন চলচ্চিত্র তৈরি হচ্ছে। যারা এই গল্পটিকে পড়ে নিতে চাইছেন তারা অবশ্যই ক্রয় করে নিতে পারেন। মূলত আনন্দ থেকে এই কমিক্সটা আসে, তো দেখতে পারেন এবং পড়ে নেওয়ার পর চলচ্চিত্রতে অবশ্যই তো সেটা দেখা যাবে। দেখা যাক লাইভ অ্যাকশন মুভি হিসাবে কীরকম আসছে। এতদিন তো কমিক্সে পড়ে এসেছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দ্বীপ প্রকাশন থেকে হেমেন্দ্র কুমার রায়ের যে নতুন বইটি রহস্য রোমাঞ্চ রোমাঞ্চ সম্ভার, তার আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটতে চলেছে 30শে নভেম্বর বিকেল 5টার সময় কফি হাউসের ত্রিতলে নিজস্ব বিপণীতে। বইটি তো অনেকেই বিক্রি মানে কিনেছেন এবং বিক্রি হচ্ছেও, তো আনুষ্ঠানিক বই প্রকাশের তো একটা বিষয় থাকেই। তো বেশ কিছু লেখকের সমাগম ঘটতে চলেছে। অবশ্যই আপনারা ওই দিনকে ওখানে পৌঁছে বইটিকে নিলে স্বাক্ষর বেশ কিছু এবং অবশ্যই সেলফি ইত্যাদি রাখতে পারবেন আপনাদের স্মৃতিকোঠায় লেখকদের সঙ্গে, লেখিকাদের সঙ্গে। তো অবশ্যই এই সুযোগটিকে নিতেই পারেন, জানিয়ে রাখলাম খবরের মাধ্যমে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আমাদের অতি পরিচিত একটি পত্রিকা হলো কৃত্তিবাস মেগা। তার 1 ডিসেম্বরের সংখ্যার প্রচ্ছদটি আমরা পাচ্ছি। মূলত হলিউডের সেরা ব্র্যান্ডও এবং এছাড়াও অন্যান্য বিষয় নিয়ে লেখা রয়েছে, ফিচার রয়েছে, গল্প রয়েছে। তো প্রচ্ছদটা একটু দেখিয়ে দিলাম। 50 টাকা মুদ্রিত মূল্য হয়ে থাকে জেনারেলি কৃত্তিবাসের এই সংখ্যাগুলির। এগিয়ে যাচ্ছি পরের আপডেট দিকে। আসছি এবার অডিও স্টোরির খবরে। তো সরঞ্জিত চক্রবর্তীর পাতা ঝরার মরশুমে আসতে চলেছে আমাদের সকলের প্রিয় মির্চি বাংলাতে। তো অবশ্যই এখান থেকে একটা বড় প্রত্যাশা রয়েছে যে আগামীতে স্মরণজিৎ চক্রবর্তীর বিভিন্ন লেখাগুলোকে হয়তো আমরা অডিও স্টোরি রূপে পেতে পারি। পাতাঝরার মরশুমে আনন্দ থেকে এসেছে, আপনারা চাইলে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পত্রভারতীরও একটি বই নিয়ে কাজ হচ্ছে অডিও স্টোরিতে এবং সেটাই আমি দেখাচ্ছি। আমাদের সকলের প্রিয় লেখিকা দীপান্বিতা রায়ের যে গোয়েন্দা চরিত্র রয়েছে দিনু গোয়েন্দা, তো তার একটা বই রয়েছে গবেষণাগারের গুপ্তচর, সেখানে গল্পই রয়েছে এটা একটা। তো সেই গল্প আধারে সানডে সাসপেন্স হতে চলেছে আগামী রবিবারে। তো সেই আপডেটটাও কিন্তু অডিও স্টোরি থেকে দিয়ে রাখলাম, আপনারা পড়ে নিতে পারেন। পত্রভারতী থেকে বইটা এসেছে, বইটা আমার কাছেও আছে। সাহিত্য সমাচার নামে যে ইউটিউব চ্যানেল রয়েছে তাতে আশু সামনের ভবিষ্যতে কি কি গল্প হতে পারে সেটা নিয়ে একটা লিস্ট প্রকাশ করা হয়েছে, যেখানে প্রফেসর চিন্তাহরণ সিরিজের দুটো গল্প রয়েছে অভিক সরকারের লেখা, এবং অবশ্যই ক্লাসিক উপন্যাসে আমি দেখতে পাচ্ছি বড় দিদি রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, ভূতের গল্প রয়েছে, হর্ষবর্ধন গোবর্ধনের গল্প রয়েছে। সব মিলিয়ে ভালো একটা আপকামিং প্রজেক্টসের যে লিস্ট সেটা কিন্তু পাচ্ছি সাহিত্য সমাহার নামে যে ইউটিউব চ্যানেল তাদের বদান্যতায়। যারা লেখালেখি করতে পছন্দ করেন তার জন্য বড় খবর, বড়দিনের উপলক্ষে বই বন্ধু থেকে কিন্তু 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বরের মধ্যে গল্প পাঠাতে বলা হচ্ছে এবং গল্পের কোনো নির্দিষ্ট শব্দসীমা নেই। আপনারা নিজের মনের মতো করে উন্মুক্ত টপিকের ওপর গল্প লিখে পাঠাবেন। নিচে যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিন। ডিটেলসটা জানতে চান তাহলে আরও ডিটেলটা পেয়ে যাবেন। কুপন, মানপত্র ইত্যাদি সমস্তটাই কিন্তু প্রথম তিনজন যে বিজয়ী থাকবেন তাদের জন্য বই বন্ধুর তরফ থেকে থাকবে। এই খবরটিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।